একটা মেয়ের জন্য আরিয়ান আমার কলার ধরছে, আমাকে ধমক দিছে। আমি বড় ভাইকে খবর দিব।
এই তুই কি বলছিলি? নিতু বাজারের মেয়ে, নিতুরে সস্তায় পাওয়া যায়, নিতুরে মুইতা দিলে অনেক নিতু আসে না। এই এ মালদে জিল্লু
বস নেন।
তুই মুইতা দিবি না? এই কি বলছিলি? মুইতা দিলে নিতুর মতো হাজার মেয়ে চলে আসবে, তোর মুখে আমি আজকে মুইতা দিমু।
মুতেন বস, মুতেন।
মুইতা দিবি বলছিলি না, তোর মুখে আমি মুইতা দিলাম, তুই এটা মনে রাখবি। এই জিল্লু মাল দে।
নেন স্যার।
আমাকে মুতা দিল। এই কুত্তার বাচ্চা আরিয়ান আমার মুখে মুতা দিছে।
বস, কিসের মুতের কথা বললেন? আর এই এইখানে এত মুতের গন্ধ কে? বস, আপনার মুখে এত মুতের গন্ধ কেন?
এই কুত্তার বাচ্চা আরিয়ান আমার মুখে মুতা দিছে। বড় ভাইরা ফোন লাগা।
বড় ভাই, আপনি তাড়াতাড়ি ঢাকা থেকে দিনাজপুর চলে আসেন, ওই কুত্তার বাচ্চা আরিয়ান আপনার ভাইয়ের মুখের মুইতা দিছে।
এই নয়ন, স্পিড নিয়ে আয়।
বস বস।
আবে এটা কি আনলি বে? তোকে আনতে বললাম বেটা স্পিড, তুই আনলি বেটা সাদা পানি। এই বেটা, এই বেটা মানে মরে নাই বেটা।
বস বস, আপনি তো ভুলে গেছেন, দিনাজপুর থেকে সাইন কল দিছিল, আপনি তো যাবেন না।
আরে চিঙ্কু, তোর কান চোখ দুটো অ্যাক্সিডেন্ট নষ্ট হয়ে, তুই কিভাবে শুনলি রে?
বস, আমি চোখ দিয়া শুনি আর কান দিয়া দেখি।
হাট, কিভাবে?
আমি চোখ দিয়া দেখি, কান দিয়া শুনি বস।
ও তাহলে তো ঠিক, চল যাই।
চলেন।
এই ছোটু,
ইয়া,
এই থাম থাম, তুই কাল থেকে কি এখনো গোসল করিস না? তোর শরীরে এখনো মুদ মুদ গন্ধ। হ্যাঁ,
ওই আরিয়ানকে ভাই না মারতে পারলে আমি সাত দিন ধরে গোসল করবো না।
ওর সব ডিটেলস আমার জানা, ও কোথা থাকে, কি করে, ও কোন জায়গায় যায়, সব কিছু আমার জানা। এই চিঙ্কু শাহিন, আরিয়ান কোথায় আছে ওর খোঁজ লাগা, ওকে ওর সব কিছু খোঁজ নিয়ে আসে, যা ওর কালকেই খবর করবো।
বলেন বস। চল।
এই জিল্লু, সোয়ান নাকি ওর বড় ভাইরে নিয়ে আসছে আমারে মারতে।
বলেন বস। আনছে,
চল ওই দুইটারে কোপাই দিয়ে আসি।
চলেন।
বড় ভাই ওই আরিয়ান আমারে মা মুখে মুতার দিছে, ওকে ওরে খবর করতেই হবে।
আরে ওর খবর করমুনি।
এই বড় ভাই আরিয়ান আইতাছে।
উঠো রে।
এই, তুই নাকি আমাকে মারার জন্য ঢাকা থেকে তোর ভাইরে খবর দিছিস? এই বান্দির পুত।
আহ!
এই জিল্লু, মাল দে।